আমাদের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি সাহেব বললেন যে টঙ্গীর মাঠে সালাত পড়লে নাকি উনপঞ্চাশ কোটি নেকি বেশি হয়। শোনেন শোনেন শোনেন, ওরা বলেছে যেটা, সেটা হলো দাওয়াতে তাবলিগ বইয়ের আশি কি একাশি পৃষ্ঠা এরকম হবে। বলছে যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি, কিন্তু যে ব্যক্তি টঙ্গীর মাঠে সালাত আদায় করবে তার নেকি হবে এক কোটি গুণ বেশি। কি বললেন? নাউজুবিল্লাহ। কিন্তু কথাটা কত মজার না? কথাটা মজার না? শুধু টঙ্গীর মাঠে যাবেন, এক কোটি, এক সালাতে এক কোটি গুণ বেশি নেকি হবে। এই যে কথাটা চমকপ্রদ কথা, জুখরুফাল কওলে গরুরা, এই ফজিলত দিয়ে বাংলাদেশের লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে, ধোকা দিয়েছে, লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন? ওই যে ইবলিসের কথা। একজন প্রফেসরকে জিজ্ঞেস করছি, রিটায়ার্ড পারসন, আচ্ছা আপনি কি বিশ্বাস করেন এটা যে মক্কায় নামাজ পড়লে এক লক্ষ গুণ বেশি হবে, টঙ্গীর মাঠে নামাজ পড়লে এক কোটি গুণ বেশি হবে? তখন প্রফেসর সাহেব কি বলছে জানেন? দেখেন কত সুন্দর উত্তরটা দিচ্ছে, আল্লাহ চাইলে তো দিতেও পারে। আচ্ছা কি খেয়া প্রফেসর হয়েছে ও তাহলে? এই এলেমটুকু নাই যে মক্কার উপরে যদি কোনো জায়গায় প্রাধান্য দেওয়া হয় সে যে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, ও কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, ওই হিসাবটা নাই। বলছে আল্লাহ চাইলে তো দিতেও পারে, আল্লাহর ভান্ডার কি অভাব আছে? তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। এইরকম যদি চটকদার কথা হয়, আর এইগুলো তৈরি করেছে কে? কে তৈরি করেছে? ইবলিস। কিভাবে তৈরি করেছে শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে খুলবেন, চার হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস, না সরি চার হাজার সাতশো এক নম্বর হাদিস খুলবেন সহিহ বুখারীর মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মালাইকাতা তানজিলু ফিল আনান আই আস-সাহাব, ফেরেশতারা মেঘের মধ্যে বসে আলোচনা করে। তাসকুরুল আম কুজিয়া ফিস সামা, যেটা সিদ্ধান্ত হয় সেটা নিয়ে আলোচনা করে। কারা আলোচনা করে? ফাতাস্তারিকু শায়াতিনুস সামা, শয়তান একজনের ঘাড়ের উপর আরেকজন উঠে, উঠতে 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 একবারে উপরে যে শয়তান চুরি করে কথা। কি করে? চুরি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফায়াকযিবুন ফাতুহি ইলাল কুহান, দুনিয়াতে যারা এজেন্ট আছে, নিযুক্ত আছে, তাদের কাছে কথাটা ওহী করে। ফায়াখলিতু ফায়াকযিবু মাহা মিয়াতা কাযবাতিন মিন ইনদি আনফুসিহিম। আল্লাহ রাসূল বলছেন, শুনলো ওরা একটা, আর ওর সাথে শয়তান যোগ করে আরো একশোটা। বলেন তো কয়টা হলো? কয়টা হলো? একশো একটা। এর মধ্যে সত্য কয়টা? মিথ্যা কয়টা? একশোটা। এই যে এই যে এইগুলোই, এই যে মিথ্যা একশোটা, এইগুলোই কতটা নেবেন আপনি? ইবলিস খুব সচেতন।